আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকের এই ক্লাসে আমি তোমাদের সাথে অষ্টম শ্রেণীর জীবন ও জীবিকার ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের সাজেশন নিয়ে আলোচনা করব, শিক্ষাবর্ষ 2024। তো আমি তোমাদেরকে যে সাজেশনটা দিব সেটা হলো জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড বাংলাদেশ এই ওয়েবসাইট থেকে। তো আশা করতেছি তোমরা জানো তোমাদের এই সাবজেক্ট অর্থাৎ জীবন ও জীবিকা, এই সাবজেক্টের তোমরা 1 থেকে 59 নম্বর পেজ পর্যন্ত পড়বা, মানে এই পেজগুলোর মধ্যে থেকে তোমাদের এই মূল্যায়নটা অনুষ্ঠিত হবে। তো আমরা যদি তোমাদের এই বইটা একটু দেখি, জীবন ও জীবিকা, দেখো 1 থেকে 59, তার মানে তোমাদের এই যে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় এই তিনটা অধ্যায় পড়তে হবে। এই তিনটা অধ্যায়ের মধ্যে থেকে তোমাদের এই মূল্যায়নটা নেওয়া হবে। এখানে অনেকগুলো অধ্যায় রয়েছে, মাত্র এই তিনটা অধ্যায়, ঠিক আছে। প্রথমটা হলো আনন্দময় কাজের সন্ধানে, এরপরে দক্ষতা উন্নয়নের জানালা, স্বপ্নগুলো সত্যি করি, এই তিনটা অধ্যায়। তো এই অধ্যায়গুলো অবশ্যই তোমরা একটু ভালো করে পড়ে নিবা। এখন এর মধ্যে থেকে কোনগুলো তোমরা একটু বেশি গুরুত্ব দিয়ে পড়বা সেটা আমি এই ক্লাসে বা এই ভিডিওতে সেটা তোমাদেরকে আমি দেখাবো। তো তোমরা যদি এখান থেকে দেখতে চাও তাহলে দেখো পরিশিষ্ট 2 বলা হচ্ছে, দেখো তো এখানে দেখো প্রথম যে অধ্যায় সেটা হলো আনন্দময় কাজের সন্ধানে। তো এই অধ্যায়ে তোমরা পেজ 3 মানে 3 নম্বর পেজটা পড়বা, এরপরে পেজ 4, 5, পেজ 7, এরপরে 10 নম্বর পেজ, 1 থেকে 10 নম্বর পেজ সবগুলাই পড়তে হবে এবং স্বল্প মূল্যায়ন। তারপরে 11 নম্বর পেজ, 14 নম্বর পেজ, 15 নম্বর পেজ, 10 থেকে 20, তার মানে একবারে তোমরা 20 নম্বর পেজ পর্যন্ত সুন্দর করে পড়বা। সব না পড়লে হবে, যেমন 3, 4, 5, 7, 10, 1 থেকে 10, ঠিক আছে। এরপরে 11, 14, 15, 10 থেকে 20, এই পেজগুলো তোমরা একটু ভালো করে পড়বা। কি পড়বা তোমরা বইটা বের করলে বুঝতে পারবা। যেমন 3 নম্বর পেজটা তোমরা যদি তোমাদের এই বইয়ে দেখো তাহলে দেখো 3 নম্বর পেজে আমরা একটু যাই, এই যে 3 নম্বর পেজ, এখান থেকে দেখো তোমাদের একটা বলা হচ্ছে পরিবারের আয় বৃদ্ধিতে সহযোগিতামূলক কাজের তালিকা, এইটা তোমাদের পড়তে হবে, ঠিক আছে। সেটা এখানে তোমাদের এইভাবে বলা হচ্ছে। এরপরে দ্বিতীয় অধ্যায় সেটা হলো দক্ষতা উন্নয়নের জানালা। এখান থেকে তোমরা কি কি পড়বা দেখো, এই যে পেজ 23, ছক 2.1, পেজ 25, পেজ 29, এরপরে পেজ 33 এবং পেজ 34। এছাড়াও 27 নম্বর পেজ, 37 নম্বর পেজ, 38 পেজ, এই পেজগুলো তোমরা পড়বা। তারপরে সংশ্লিষ্ট বিভিন্ন প্রশ্ন এবং স্বল্প, তারপরে স্বমূল্যায়ন, ঠিক আছে, এগুলো তোমাদের পড়তে হবে, ঠিক আছে। এগুলো তোমরা একটু সুন্দর করে পড়বা, স্বমূল্যায়ন।
তো এরপরে তোমাদের দেখো 3 নম্বর যে অধ্যায় সেটা হলো স্বপ্নগুলো সত্যি করি। এখান থেকে তোমরা পড়বা প্রযুক্তির সন্ধান বিষয়ক ছক, পেজ 47 নম্বর, এটা একটা দলগত কাজ। 48 নম্বর পেজ, তারপরে 3.2, 3.2 এর ছক, এরপরে 50 নম্বর পেজ, 42 থেকে 47 নম্বর পেজ, এরপরে 3.2, এরপরে 50 নম্বর পেজ, 42 থেকে 50, এই পেজগুলো তোমরা পড়বা। আরও রয়েছে 55 নম্বর, তারপরে 57 নম্বর, 42 থেকে 57 নম্বর পেজ, এইগুলা তোমরা একটু সুন্দর করে পড়বা এই যে এই পেজের মধ্যে। তো আশা করতেছি তোমরা এটা বুঝতে পেরেছো। ভিডিওটা যদি তোমাদের মনে হয় যে তোমাদের কাছে উপকারী বা হেল্পফুল, তাহলে অবশ্যই তোমাদের কাছে অনুরোধ থাকবে ভিডিওটা তোমরা তোমাদের ফ্রেন্ডদের সাথে বেশি বেশি শেয়ার করবা, যাতে করে তারাও এই সাজেশনটা বুঝতে পারে বা জানতে পারে।